এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে প্রভাব দেখাতে শুরু করেছে, যার প্রভাবে জলীয় বাষ্প ঢোকা শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের আকাশে বাতাসে। ফলে আজ থেকেই বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ধীরে ধীরে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। আবহাওয়া দপ্তরও তাদের আপডেটে আবার পরিবর্তন এনে দিয়েছে। আমরা জানিয়ে দেব সেই সমস্ত আপডেট। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়া শুরু হবে। বৃষ্টিপাত হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ বর্ধমান, হুগলি, নদিয়া এইগুলোতেও চলে আসতে পারে। এছাড়া পরবর্তী ক্ষেত্রে পশ্চিমের দিকে জেলাগুলিতেও বৃষ্টিপাত আস্তে আস্তে চলে আসবে। ফলে গরম অস্বস্তিকর অবস্থা থেকে অবশেষে স্বস্তি মিলতে পারে। যেটা আপনাদের বলছিলাম যে 27 তারিখ থেকে 2 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে, সেই পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। আশা করছি আপনাদের কিছুটা স্বস্তি দেওয়ার মতো আপডেট এসে গেছে এবং আবহাওয়াতে পরিবর্তন আপনারাও বুঝতে পারবেন। ইতিমধ্যে আপনার এলাকায় যদি আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়ে থাকে এবং কেউ যদি হালকা ফুলকা বৃষ্টিপাত পেতে শুরু করে দিয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভারী বৃষ্টিপাতগুলো কবে থেকে হবে, কোন কোন দিনে হতে পারে, আমরা এই ভিডিওতে জানাবো। তো চলুন আমরা দেখিয়ে দিচ্ছি এবং তারপরে নতুন কোনো আরও সিস্টেম আছে কিনা সেগুলো শেষে আমরা দেখে নেব। বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন হচ্ছে সেটাও আমরা দেখে দেব। এখন একবার ক্লিক করে দেখে নিই একটা জায়গা, কলকাতাতে ক্লিক করে দিলাম, কী পরিস্থিতি দেখাচ্ছে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। কলকাতার দিকে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং এখানে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি শুক্রবার থেকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এক দু পশলা করে কিন্তু হবে। শনিবার, রবিবার এবং সোমবার, মঙ্গলবারের দিকেও বৃষ্টিপাত হতে পারে। মঙ্গল, বুধ, বৃহস্পতির দিকেও বৃষ্টিপাত বাড়তে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও কিন্তু এসে যেতে পারে। আগামী সপ্তাহের মধ্যেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপাতত বৃষ্টিপাত রয়েছে। স্বস্তির খবর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ইতিমধ্যে আসছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, সংলগ্ন মেদিনীপুর এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে কন্টিনিউ হবে কি না বা প্রতিদিনই কোনো না কোনো সময়তে পরিবর্তন আসবে কিনা, তার জন্য আমরা পুরুলিয়ার দিকে ক্লিক করে নিলাম একটু জানার জন্য। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখুন ইতিমধ্যে যে আমরা বৃষ্টিপাত পাচ্ছিলাম না, এখানেও কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং এখানেও বৃষ্টিপাতের বিক্ষিপ্ত চান্স রয়েছে শুরুর দিকে এবং আস্তে আস্তে বর্ষা অগ্রগতি হবে। ফলে মেঘাচ্ছন্ন আকাশ এবং আংশিক মেঘলা আকাশ, রোদ এবং মেঘ পরিষ্কার আকাশ, তারই মধ্যে আবার মেঘ আসবে এবং দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দু এক পশলা করে হতে পারে। হয়তো বেশি সময়ের ধরে না হলেও অন্তত কিছু সময় দিয়েও স্বস্তি দিতে পারে। দেখুন বিশেষ করে কখনো বেলার পরের দিকে, কখনো আবার হয়তো দেখা গেল যে রাতের দিকে বা সন্ধ্যের দিকে নেমে গেল বা বিকেলের দিকে, এইভাবে কিন্তু হতে পারে। রবিবার থেকে বৃষ্টিপাতে কিন্তু পরিবর্তন আসছে, পুরুলিয়ার দিকে হতে পারে এবং মঙ্গলবার থেকে 2 তারিখ থেকে জুলাই মাসের প্রথম সপ্তাহে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই সাইডগুলোতেও রয়েছে। অর্থাৎ পশ্চিমের দিকে জেলাগুলিতেও স্বস্তির আপডেট কিন্তু আসছে। আপনারা প্রত্যেকে শেয়ার করে দিন। আশা করি বুঝতেই পারছেন যে কীভাবে কী রয়েছে। এতদিন একটা গরম অস্বস্তিকর অবস্থা চলছিল, আপনাদের আপডেটগুলো দেখে দেখে হয়তো ভালো লাগছিল না, মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছিলো, তাতে একটু স্বস্তির বাণী কিন্তু আমরা শোনাতে পারি আপনাদের। আশা কিন্তু থাকছে, আশা রাখতে পারেন। চলুন এবারে দেখি বাস্তবে কি পাওয়া যায়। এখন দেখি আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করছি। তো আমরা চলে এলাম আবহাওয়া দপ্তর আপডেটটা নিয়ে, যেখানে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, উপরে নতুন করে কিছু বলার নেই, উপরের দিকে 5 জেলাতেও থাকবে। দক্ষিণবঙ্গে আপডেটে পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। দেখুন আপনাদের বলছিলাম এই সমস্ত আপডেট আবার পরিবর্তন হবে। প্রথমে বলছিল 27 তারিখে কোনো বৃষ্টিপাত হবে না, মানে সতর্কতা থাকবে না, কিন্তু দেখুন আবার আপডেট পরিবর্তন করেছে। 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ 3 দিন আবার আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলছে যে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাতে মিলতে পারে। যাই হোক, সে যে কোনো জায়গাতেই হোক ভারী বৃষ্টিপাতের কথা কিন্তু বলছে। অর্থাৎ ভারী বৃষ্টিপাত মানে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত যে বাড়বে এটা কিন্তু মোটামুটি নিশ্চিত, অর্থাৎ কোথাও না কোথাও একটু বৃষ্টির পরিমাণে বৃদ্ধি তো হবে, এটুকু বোঝা যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণে বৃদ্ধি মানেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, এটুকু মোটামুটি আশা করা যায় আবহাওয়া দপ্তর আপডেট থেকে, যে যদি ভারীও না হয় অন্তত মাঝারি বৃষ্টিপাত তো পাওয়া যাবে। যেখানে কিছুই হচ্ছিল না সেখানে তো কিছু স্বস্তি আসবেই। আবার 1 জুলাই দেখুন এখানে ফাঁকা রয়েছে, এখানেও আপডেট পরিবর্তন করে দেবে আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। চলুন এবারে আমরা দেখে নিচ্ছি উইন্ডে দেখে আমরা আর কি পাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেমন ছিলাম এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী কিছু জেলার দিকে, যেমন পূর্ব মেদিনীপুর সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিম মেদিনীপুরের কিছু এলাকা, দক্ষিণ 24 পরগনার পাশাপাশি বাঁকুড়া, কিছুটা হুগলি, বর্ধমান, নদিয়ার আশপাশে মেঘাচ্ছন্ন আকাশ এবং এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা ফুলকা হয়তো বৃষ্টিপাতও দেখা যাচ্ছে মনে হচ্ছে, কারণ এখানে ফ্ল্যাশিং দেখা যাচ্ছে, অর্থাৎ মাঝে মাঝে কিন্তু মেঘলা আকাশের মধ্যে এগুলো হতে পারে, পরবর্তী ক্ষেত্রে আরও বিস্তৃত হতে পারে। উত্তর দেখুন এখানে বাংলাদেশেও রয়েছে মেঘাচ্ছন্ন আকাশ, যদিও সব জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না, তবে পরিবেশটা রয়েছে। এবারে এই সমস্ত মেঘাচ্ছন্ন আকাশ কেন হচ্ছে? কারণ বঙ্গোপসাগরে দেখুন একটা রয়েছে ঘূর্ণাবর্ত। এই দেখুন এই ঘূর্ণাবর্ত যেটা আমাদের বলছিলাম যে নিম্নচাপ ক্ষেত্র হতে পারে বা ঘূর্ণাবর্ত, যাই হোক একটা যাই থাকুক, এবং এর ফলে দমকা ঝোড়ো হাওয়া সমুদ্রের মধ্যে থাকতে পারে এবং এরই ফলে বৃষ্টিপাতের সময়ও দেখবেন যে দমকা হাওয়া মাঝে মাঝে থাকবে। ফলে এই যে জলীয় বাষ্প ঢুকছে এরই ফলে কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মেঘলা আকাশ এইভাবে হবে। অর্থাৎ এখানে 27, 28 দেখুন এখানে মেঘলা আকাশ মাঝে মাঝেই হবে। এই যে উত্তর উড়িষ্যার দিকের প্রভাবটা থাকবে, ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রভাবে মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু হবে। 30 তারিখ 1 তারিখের দিকে মেঘাচ্ছন্ন আকাশ হবে এবং মাঝারি ভারী বৃষ্টিপাত রয়েছে। দেখুন এখানে কিন্তু পরিবেশ রয়েছে, আমাদের অল্প করে বুঝিয়ে দিচ্ছি যে 6 তারিখ পর্যন্ত আমরা এখানে আপডেটটা পাচ্ছি, কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতে কিন্তু রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। তাহলে বৃষ্টির পরিমাণে নিশ্চয়ই পরিবর্তন হবে। বৃষ্টির পরিমাণটা একবার দিয়ে দিচ্ছি, 24 ঘন্টার মধ্যেও রয়েছে, 3 দিনের মধ্যেও রয়েছে, 5 দিনের মধ্যে রয়েছে, 10 দিনের মধ্যে একদম গোলাপি কালার দেখা যাচ্ছে হতে পারে। একটু যদি মিটারটা দেখি, দেখুন প্রায় 150 থেকে 200 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গও রয়েছে এবং উত্তর পশ্চিম ভারতের দিকে, মধ্য ভারতের দিকেও কিন্তু বৃষ্টিটা কিন্তু ছড়িয়ে পড়ছে। অর্থাৎ এই এলাকাগুলোতে যেখানে তাপপ্রবাহ গরম চলছিল সেখানে কিন্তু এই পরিবর্তনটা আমরা লক্ষ্য করতে পারছি। এবারে দেখি বৃষ্টিপাতগুলো কবে কবে কোথায় কোথায় কীভাবে কী হতে পারে। ইতিমধ্যে মেঘলা আকাশ রয়েছে এবং তার মধ্যে বিক্ষিপ্তভাবে মেঘ হচ্ছে, ফলে খুলনা, ঢাকার আশেপাশে কিছু এলাকা, এখানে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত আসতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে হয়তো পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া বা বীরভূমের দিকেও কিছু অংশে মেঘলা আকাশে হালকা ফুলকা বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। পরিবর্তন একটু হবে বা মেঘলা আকাশও হতে পারে। এরপর দেখুন এই যে লো প্রেশার এরিয়া যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই জায়গাতে যদি চলে আসে তারপরে বৃষ্টিপাত বেড়ে যাবে, তার জন্যই আবহাওয়া দপ্তর হয়তো ভারী বৃষ্টিপাতের কথা বলছে। তাহলে কখন থেকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকবে? উত্তরবঙ্গে যেটা আমরা বললাম না এক্ষুনি যে রাতের দিক থেকে সকালের মধ্যে কিন্তু আবার উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং সংলগ্ন ভুটান এবং নেপালের পাশাপাশি মেঘালয়ের উত্তর এবং উত্তর পূর্ব ভাগে বৃষ্টিপাত কিন্তু থাকবে এবং আসামে কিছু অংশের নিচে মেঘালয় বলবো না, আসামের দিকে, ওটা মেঘালয় না, আসামের দিকে থাকবে, মেঘালয় কিছু অংশে বিক্ষিপ্ত হবে। এবারে দেখুন ভালো করে যে 28 তারিখে আরেকটু পরিবর্তন হবে। উড়িষ্যা, ছত্তিশগড় সহ ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত চলে আসবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে 28 তারিখে একটুখানি কম দেখা যাচ্ছে, কিন্তু 28 তারিখেও বৃষ্টিপাত দু এক জায়গাতে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে একটু তুলনামূলক কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং দুই মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকার দিকেও রয়েছে, এটা কিন্তু রয়েছে। এবারে 28 তারিখের পর শনিবার থেকে মূলত মেন পরিবর্তনটা হবে, বৃষ্টিপাতগুলো কিন্তু বাড়বে। বিহারের দিকে চলে আসবে, বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে। এবং দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং এই দিকগুলোতে বৃষ্টিপাত কিন্তু থাকবে। হালকা মাঝের পাশাপাশি মাঝারি ভারী হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। মাঝে মাঝেই কয়েক ক্ষেপে বৃষ্টিপাত হবে, অর্থাৎ মেঘলা মেঘলা আকাশ। এতে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে দেখুন মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বর্ধমান বা বাঁকুড়া, মেদিনীপুর এইগুলোতে, কলকাতা, হাওড়া, 24 পরগনার দিকেও দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু একটি জায়গাতে ভারী বৃষ্টিপাতও হতে পারে সম্ভাবনা থাকে। তার জন্য হয়তো আপাতত বলছে ভারী বৃষ্টিপাত হবে। তো 28 তারিখ থেকে বলছে, তো আমরা 29, 30 বলেছিলাম আগে, তো দেখুন এখনও পর্যন্ত 29, 30-এর মধ্যেই হয়তো থাকছে সেরকমই ব্যাপারটা। উত্তরবঙ্গেও রয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে দু এক জায়গাতে, কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে দক্ষিণ। এবার দেখুন হয়তো সকালের দিকে রোদ বেরিয়ে গেল, আবার দেখা যাচ্ছে বেলার পর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু চলে এলো, বা মাঝারি বৃষ্টিপাত হালকা মাঝারি চলে আসবে, অর্থাৎ কিছু কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে। আমরা এখানে জুম করছি না, কলকাতা, পানিহাটি, সোদপুর, বরানগর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি নিউ টাউন, দমদম, হাওড়া সব দিকে, আমতা, এগুলো বৃষ্টিপাত থাকবে এবং উত্তর দক্ষিণ 24 পরগনা তো থাকছেই। এবং দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে যেটা বৃষ্টিপাত কিন্তু আসবে। 1 তারিখেও বৃষ্টিপাত থাকবে, তবে পশ্চিমের দিকে জেলাতে একটু বেশি হতে পারে, মানে বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা ও ওইগুলোতে, মুর্শিদাবাদ বা পুরুলিয়ার দিকগুলোতে। তবে বাকি অংশে হতে পারে। এখানে কলকাতা 24 পরগনার দিকেও রয়েছে, এখানে এবং খুলনা, ঢাকার দিকেও রয়েছে, যশোর, লোহাগড়া ওদিকেও হতে পারে, ঝিনাইদহ, কোটচাঁদপুরের দিকেও হতে পারে। 1 তারিখের পর 2 তারিখ, 2 তারিখেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এই যে পরিবেশটা পাওয়া যাচ্ছে, শুরু হয়ে গেলে কিন্তু বৃষ্টিপাত আমরা পাবো বলে আশা করছি। এবং তাপমাত্রা দেখবেন একটু অনেকটা ডাউন কিন্তু হবে, অর্থাৎ একটু ভ্যাপসা গরম মাঝে মাঝে থাকবে, বৃষ্টিপাত সবসময় তো হবে না, কিন্তু পরিবর্তন হবে এবং মেঘ ডাকতেও পারে, এরকম করেই কিন্তু থাকবে। দেখবেন বৃষ্টিপাতের সময় মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে। তো আপাতত কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আপাতত যেটা বলছি যে মঙ্গলবার পর্যন্ত আপাতত কিন্তু বৃষ্টিপাত আরামসে থাকবে, যেটা আমরা আগেই বলেছিলাম যে 27 থেকে 2 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে। এবারে যদি কোনো পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার চান্স রয়েছে, আরও পরিবর্তন বৃষ্টিপাত আসতে পারে, তাই সেটাও সম্ভাবনা, সেগুলো পরবর্তী ক্ষেত্রে বলবো। আপাতত বৃষ্টিপাত আসছে। ধন্যবাদ।